তো এই জায়গাটা যখন বর্ষার সময় কিন্তু খুব সুন্দর রূপ ধারণ করে। আর গাছ না, এটা হচ্ছে উই পোকার দুর্গ, দুর্গের সামনে, এবং এটা কতটা বিশাল এবং কতটা উঁচু দেখতে পাচ্ছেন। এটা তো খুবই জ্বলবে, তাই না? শুকনা পাতা। ভিডিওটি যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে রয়েছিলাম দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আশুরার বিল। তো আমার চারপাশে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সংরক্ষিত বনাঞ্চল। এটি বাংলাদেশের দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলায় অবস্থিত। তো আজকে এদের এই ঘোরাঘুরি পর্বে আমরা আপনাদেরকে দেখাবো যে এই বাংলাদেশের সংরক্ষিত বনাঞ্চল এবং আশুরার বিল নামে যে পরিচিত সেই বিলটি। পাশাপাশি আমাদের সাথেই থাকুন এবং এই সৌন্দর্য আপনাদের সাথে ভাগাভাগি করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই যে কাঠের ব্রিজ, এই কাঠের ব্রিজ দিয়ে কিন্তু যাচ্ছি। তো এই জায়গাটা যখন বর্ষার সময় কিন্তু খুব সুন্দর রূপ ধারণ করে। আজকে পয়লা বৈশাখ, এখনো এখানে মানুষের সমাগম তেমন হয়নি, তবে বর্ষার সময় এই জায়গাটা পুরো পানিতে ভরে থাকে এবং এই কাঠের সেতুটি কিন্তু অসম্ভব সুন্দর রূপ ধারণ করে। সারা বাংলাদেশ থেকে মানুষ মোটামুটি বিভিন্ন পর্যটকরা এখানে এই বিলটি দেখতে আসে এবং এই বিলটি হচ্ছে ভয়াল মধুপুর গড়ের যে বিস্তৃত বনভূমি, সেই বনভূমির কিন্তু একটা অংশ হচ্ছে এই বিল এবং এই বনাঞ্চল। এই আপনারা কি ফটোগ্রাফার?
জি ভাইয়া।
এখানে ফটোগ্রাফি করেন?
জি জি।
আচ্ছা, দেখেন এখানে কিন্তু বিভিন্ন ফটোগ্রাফিও সুযোগ রয়েছে এই বিলে, যেহেতু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে লোকজন আসে এবং এখানে মানুষজন কিন্তু ঘুরতে আসছে। তো বন্ধুরা, আজকে আমরা আপনাকে এই বনাঞ্চলটা শেয়ার করব, পাশাপাশি আমরা একটু ঘুরে ঘুরে দেখব। আমরা এসেছিলাম আসলে ঈদের আনন্দ ভাগাভাগি করতে। সেতুটা কিন্তু পেরিয়ে এখন এই পাশে এসেছি এবং সুদীর্ঘ কাঠের সেতু। এই সেতুর এই পার থেকে ওই পার যেতে হলে কিন্তু আগে নৌকায় যাতায়াত করতে হতো, এখন কিন্তু রয়েছে সুদীর্ঘ কাঠের সেতু। আমরা একটু এখন বনাঞ্চলে ঢুকবো এবং আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো এই সংরক্ষিত বনাঞ্চলের ভিতর দিয়ে। অসম্ভব সুন্দর পরিবেশ, এখানে যেন প্রকৃতি তার নিজ হাতে এই অঞ্চলটাকে সাজিয়ে দিয়েছে। মানুষ কিন্তু কারণে অকারণে কিন্তু বন কেটে সাবাড় করে, কিন্তু প্রকৃতি তার রূপকে তার নিজের মতো করে সাজিয়েছিল। বাট আমরা মানুষ কিন্তু এই পরিবেশের ভারসাম্যটা কিন্তু নষ্ট করেছি। তো আমি এই মুহূর্তে কিন্তু এই বনের মধ্যে দিয়ে হাঁটছি এবং আপনাদেরকে এই সংরক্ষিত বনাঞ্চলটা দেখানোর চেষ্টা করছি। এই বনে মানুষ কিন্তু রয়েছে এবং এই বনটা পুরো এলাকা জুড়ে রয়েছে এবং 60 টাকা করে বস্তা বিক্রি হয়। এটা কিনে কারা বলেন তো?
এরা নেয় গ্রামের মধ্যে যে ধান সিদ্ধ করবি যারা আবাদ হয়।
ও, ওই যে আবাদ করার জন্য, ধান সিদ্ধের জন্য।
হ্যাঁ, ধান সিদ্ধ করার জন্য নেয়। আর আমরা এই জাল জাল জন্য কিছুটা নিয়ে যাচ্ছি না, জাল জাল দিবে না বাচ্চার সময়।
এই চাচারা এই দেখেন, এই সংরক্ষিত বনাঞ্চলে যে পাতাগুলো থাকে, এখানকার মানুষজন কিন্তু এই পাতাগুলো কুড়ায় নিয়ে গিয়ে কিন্তু জ্বালানি হিসাবে ব্যবহৃত করে এবং মাঝে মাঝে কিন্তু বিক্রিও করে। এই যে আপনারা দেখেন, এই বস্তাগুলো 60 টাকা করে না কাকা?
হ্যাঁ, ওই গরিব মানুষ আছে, ধান করে খাই, এটা আমার দিয়ে না চাউল টাউল কিনে।
এই বস্তাগুলো কিন্তু 60 টাকা করে বিক্রি হয়। তো আমি একটা মজার জিনিস আপনাদেরকে দেখাবো। তো দেখেন, আমার সামনে একটা ক্যাস্টল দেখতে পাচ্ছেন, দুর্গ। এটা কিন্তু গাছ না, এটা হচ্ছে উই পোকার দুর্গ। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা তো বিশাল, এই জিনিসটা কিন্তু উই পোকার বাসস্থান। তো এই বনের কিন্তু এরকম উই পোকার যে বাসস্থান আপনারা দেখতে পারবেন, দুর্গ তৈরি করতো, কিন্তু এই দুর্গের কিন্তু হুবহুব কপি কিন্তু তারা তৈরি করত। এবং আপনারা মাটি থেকে এই উই পোকা কিভাবে দেখেন, এই মাটি দিয়ে উই পোকা এই দুর্গটা কিন্তু তৈরি করছে এবং বিশাল বড়। এই গর্তগুলো দিয়ে কিন্তু উই পোকা এখানে বসবাস করে দুর্গের সামনে। এবং এটা কতটা বিশাল এবং কতটা উঁচু দেখতে পাচ্ছেন। তো এই অঞ্চল বনে কিন্তু এরকম উই পোকার দুর্গ কিন্তু অনেক রয়েছে। এবং এখানে দেখেন একটা ছোট্ট বাবু কিন্তু এই বনে পাতা কুড়াচ্ছে। পাতা কি কি গাছের পাতা এটা? শাল গাছের পাতা না? পুরাতন সব পাতা পড়ে গিয়ে কিন্তু এখন নতুন পাতা চলে আসছে। এবং পাতা এগুলো কি বিক্রি করবা?
না, বাড়ির জন্য।
হুম, বাড়ি
হুম।
এটা তো খুবই জ্বলবে তাই না?
হুম।
শুকনা পাতা, শাল গাছের নতুন পাতা এসেছে এবং পুরাতন পাতাগুলো কিন্তু ঝরে পড়েছে এবং সেগুলোই কিন্তু মানুষ কুড়িয়ে তাদের অনেকে দেখি এগুলো নিয়ে গিয়ে বিক্রিও করে। এগুলো কত করে বস্তা বিক্রি করে?
বস্তা যারা বিঘায় তারা 50, 100 যা
এগুলো কিনে কারা?
কিনে মানে
খাওন জায়গার মানুষ,
শহরের মানুষেরা।
শহরে।
এবং এই বন কিন্তু আমাদের তার সবকিছু উজাড় করে দিয়েছে মানুষের জন্য, কিন্তু তারপরও মানুষ এই বন কেটে কিন্তু সাবার করে। এই দুর্গটা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো আমি বনের ভিতর দিয়ে যাচ্ছি এবং এখানে আরেকটা সুন্দর ঢিবি আমার চোখে পড়লো, তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
দেখেন, আমার সামনে কিন্তু আরেকটা উই পোকার দুর্গ দেখতে পাচ্ছেন এবং এই যে কত সুন্দর করে কিন্তু উই পোকা তার এই ঢিবিগুলো কিন্তু বানিয়েছে এবং এটা দেখতে কিন্তু অনেক চমৎকার। এবং এরকম কিন্তু শত শত হাজার হাজার উই পোকার ঢিবি কিন্তু এই বনের মধ্যে রয়েছে। এবং বন যে মানুষের বন্ধু, গাছ যে মানুষের বন্ধু, সেটা এখানে কিন্তু না আসলে বোঝার উপায় নেই। এখন বাইরে তাপমাত্রা কিন্তু প্রায় এই সকালে কিন্তু প্রায় 35-36 ডিগ্রি চললেও কিন্তু আপনি এই বনে যখন আসবেন তখন একটা অসম্ভব সুন্দর কিন্তু শীতলতা অনুভব করবেন। তো আমরা এই মুহূর্তে রয়েছিলাম নবাবগঞ্জ উপজেলার, দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার সংরক্ষিত বনাঞ্চলে এবং এই বনের যে প্রাকৃতিক সৌন্দর্য এবং গাছে যে নতুন পাতা এসেছে, এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। তো আজকে বিদায় নিচ্ছি এই সংরক্ষিত নবাবগঞ্জ সংরক্ষিত বনাঞ্চল থেকে। আবার কোনো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।